একটা ধরো যে গরু আঁকলাম, ঠিক আছে? এই ধরো একটা গরু, দেখ আমি তো ভালো আঁকতে পারিনি, এই ধরো এই একটা গরু। তো এখন এই গরুর, এ তো খাঁটি গরু, গরু তো খাঁটি, এই অর্ধেক বডি গরু আর অর্ধেক বডি মহিষ, তা তো না, ও তো একটা খাঁটি গরুই তো। আজকে আমরা শিখব প্রয়োগ অপপ্রয়োগ। তো প্রয়োগ অপপ্রয়োগ বিষয়টা কি একটুখানি আমরা জেনে নিই। বলে না যে আসলে প্রয়োগ ঠিক নাই, প্রয়োগ বলতে কি একটা জিনিস তুমি অ্যাপ্লাই করেছো কিন্তু অ্যাপ্লাইটা তোমার ঠিক হয়নি, সেই জায়গায় প্রয়োগটা ঠিক হয়নি। তো ব্যাপারটা কেমন, তোমার ঘা হয়েছে এখানে, তুমি কি এখন ওষুধ এখানে প্রয়োগ করবা? অর্থাৎ তোমার প্রয়োগ করার কথা ছিল এই জায়গায়, কিন্তু প্রয়োগ করলা কোথায় তুমি? আর এক জায়গায়। তো বিষয়টা এরকম, যেমন এখানে আমরা একটু দেখি বাক্যে, দেখো খাঁটি কথাটা এখানে আছে, এখানে খাঁটি, এখানে গরুর খাঁটি, এই খাঁটি কথাটা এখানে আছে। অর্থাৎ এইখানের প্রয়োগ সঠিক নাকি এই জায়গায় প্রয়োগ করা সঠিক? এখানে কিন্তু খাঁটি বানান ভুল নাই, এখানেও ভুল নাই। আবার দেখো সস্ত্রীক সস্ত্রীক, এখানে শয়ের সাথে ব আছে আর এই শয়ের সাথে ব নাই। আসলে এই বানানটাও সঠিক, এই বানানটাও সঠিক, দুইটাই সঠিক, কিন্তু কোন বানানটা কোন জায়গায় প্রয়োগ হবে, এই বানানটা ভুল না, কিন্তু এই বাক্যে প্রয়োগ সঠিক হয়নি, ও অন্য কোথাও অন্য কোনো বাক্যে আবার ও ফিট। এটাই ব্যাপার যে প্রয়োগ এবং অপপ্রয়োগ বিষয়টা আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার, তো তিনি সস্ত্রীক ঢাকায় থাকেন, আবার নিচেও তিনি সস্ত্রীক ঢাকায় থাকেন, বেশ ভালো কথা। তো এই যে আমরা খালি স থাকলে তার অর্থ বুঝি সাথে, আর শয়ের সাথে যদি ব থাকে তাহলে বুঝি নিজ। দেখো তো সস্ত্রীক এখানে, এখানেও সস্ত্রীক, কিন্তু একটা ঘটনা খেয়াল করেছো কি যে এই শয়ের সাথে একটা ব আছে, এই শয়ের সাথে ব নেই। মনে রাখবা, এই যে দেখো এই শয়ের সাথে যদি ব না থাকে, যদি খালি স থাকে তাহলে সাথে বোঝায়, আর যদি শয়ের সাথে ব থাকে তাহলে নিজ বোঝায়। এখন প্রশ্ন হচ্ছে এই শয়ে বয়ে থাকলে নিজ, তাহলে এই বাক্যটাই এই সস্ত্রীক বলতে কি বোঝাচ্ছে? তিনি নিজ স্ত্রী নিয়ে ঢাকায় থাকেন বা নিজ স্ত্রী সহ ঢাকায় থাকেন। কথাটা আসলে কেমন কিন্তু শোনাচ্ছে যে নিজ স্ত্রী নিয়ে থাকবে না তো অন্যের স্ত্রী নিয়ে তো থাকবে না। ব্যাপারটা কেমন, আমি বলছি যে নিজ স্ত্রী নিয়ে ঢাকায় থাকেন, কথাটা একটু কিন্তু উল্টো হয়ে গেল। কিন্তু যদি বলে এই খালি স ব্যবহার করে এই দন্ত স, তাহলে সাথে, তাহলে তিনি স্ত্রীর সাথে ঢাকায় থাকেন বা স্ত্রী সহ ঢাকায়, মানে স্ত্রীর সাথে থাকেন মানে স্ত্রী সহ ঢাকায় থাকেন তিনি। মানে তার স্ত্রী তো গ্রামের বাড়িতেও থাকতে পারে, শহরেও তার বাসা, সে যেখানে চাকরি করে সে সেখানে তার স্ত্রী নিয়ে থাকে। ব্যাপারটা কিন্তু তার স্ত্রী তার সাথে থাকেন, তাহলে এই স দিয়ে কিন্তু সঠিক, বাক্যটা সঠিক, তাহলে এইটা দিয়ে কিন্তু বাক্যটা সঠিক নয়। তিনি সস্ত্রীক ঢাকায় থাকেন মানে তিনি স্ত্রী সহ ঢাকায় থাকেন বা স্ত্রীর সাথে তিনি ঢাকায় থাকেন। তাহলে এই শটা কিন্তু আমাদের কারেক্ট, অর্থাৎ এই বাক্যটা ভুল, এই বাক্যটা কারেক্ট। আমাদের অনেক সময় বলে যে নিচের কোনটি সঠিক কোনটা ভুল, আমি এই জন্য দুইটাই লিখে রেখেছি তোমাদের জন্য বুঝতে বেশ সুবিধা হয়। এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, দুধ কিন্তু গরুর হয়, তো খাঁটি গরুরই তো, গরুর অর্ধেক, ধরো আমি এখানে একটা ধরো যে গরু আঁকলাম, ঠিক আছে, এই ধরো একটা গরু, দেখ আমি তো ভালো আঁকতে পারিনি, এই ধরো এই একটা গরু। তো এখন এই গরুর, এ তো খাঁটি গরু, গরু তো খাঁটি, অর্ধেক, এই অর্ধেক বডি গরু আর অর্ধেক বডি মহিষ, তা তো না, ও তো একটা খাঁটি গরুই তো। এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, গরু খাঁটি, বাস ভালো, কিন্তু দুধের সাথে পানি নিয়ে গেছে, দুধ কিন্তু খাঁটি না। তো ব্যাপারটা আসলে তুমি তো নিবা দুধ, এই খাঁটির প্রয়োগ হলো গরুর পরে, দেখো এই দুধের আগে, দেখো দুধের আগে, আর এখানে গরুর আগে। খাঁটি গরু মানে এই খাঁটি গরুকে বোঝাচ্ছে, আর এই খাঁটি দ্বারা দুধকে বোঝাচ্ছে। আসলে কথাটা কি হবে তাহলে, এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়, গরুর খাঁটি দুধ, দুধ খাঁটি কিনা। তাহলে আমাদের এখানে প্রয়োগজনিত ভুল ছিল, বানান ঠিক ছিল কিন্তু প্রয়োগগত ভুল ছিল। আচ্ছা দেখি, এবার দেখি এখানে খাঁটি সরিষার তেল পাওয়া যায়। আরে বাবা, সরিষা তো খাঁটি, কিন্তু আমরা কি কিনতে যাই, আমরা কি বলবো নাকি যে খাঁটি সরিষার তেল দেন, সরিষার তেলের সাথে দেখা যাচ্ছে যে তোমার ভেজাল মিশাই দিয়েছে তোমাকে, তাহলে তো হলো না। তাহলে তোমার এই এখানে ছিল কি সরিষার আগে খাঁটি কথাটা, আর এখানে তেলের আগে, অর্থাৎ এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়, কথাটা তাই হবে, সরিষার খাঁটি তেল পাওয়া যায়। বুঝতে পেরেছো আশা করি। দেখো এবার বিরাট গরু ছাগলের হাট, মানে বড় বড় গরু ছাগল পাওয়া যায় ওই হাটে নাকি? এরকম তো না, বিরাট গরু ছাগলের হাট না। এই বিরাট কথাটা আছে দেখো গরু ছাগলের আগে, আর এই বিরাট প্রয়োগটা এখানে ঘটেছিল, এর প্রয়োগটা কোথায় ঘটাবো? এই যে এইখানে। তাহলে গরু ছাগলের বিরাট হাট মানে অনেক গরু ছাগল উঠে আমি ইচ্ছে মতো দেখে কিনতে পারবো, আর এখানে বিরাট গরু ছাগলের হাট মানে বড় বড় গরু ছাগলের হাট, তাই না? ব্যাপারটা এরকম। তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল? আমার তো দরকার বিরাট গরু ছাগলের হাট, আমি ছোট হোক বড় হোক আমি 10টা দেখে একটা কিনবো, তা আমার হাটটা বড় হলে আমি মেলা দেখতে পাবো এবং সঠিকটা নিয়ে আসতে পারবো। তাহলে গরু ছাগলের বিরাট হাট হবে নাকি বিরাট গরু ছাগলের হাট হবে? অবশ্যই বিরাট গরু ছাগলের হাট প্রয়োগজনিত ভুল, আর গরু ছাগলের বিরাট হাট এটা সঠিক। আর এখানেও তোমরা বুঝতে পারছো এটা ভুল আর এটা সঠিক। আশা করি বুঝতে পেরেছো। অন্য কোনো পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।